আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের ভালোবাসা এবং দোয়ায় অনেক ভালো আছি। আমি প্রতিদিনের মতন আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে আমি আমার ব্লগটা, আমি বাফেলো গিয়েছিলাম, আপনারা হয়তো জানেন আমি আগে একটা ব্লগ ছেড়েছি বাফেলোতে একটা হোম ট্যুরের। তা আমি সেখান থেকে সেখানে গিয়ে আমি এই ব্লগটা শুরু করেছি। আমি এখন চলে যাচ্ছি হলো নায়াগ্রা ফলসে। আমি এখন রওনা হয়েছি, আস্তে আস্তে করে আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। দেখুন এই ব্রিজটা কত সুন্দর লাগছে, অনেক সুন্দর একটা ব্রিজ। আমি ব্রিজটা আস্তে আস্তে পার হয়ে গেলাম। তাহলে আপনারা আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন। আমি চলে এসেছি নায়াগ্রা ফল, অলমোস্ট নায়াগ্রা ফলসের পার্কিং লটে। আমি পার্কিংয়ে চলে এসেছি। আমি এখানে গাড়ি পার্কিং করার পরে আমি আস্তে আস্তে করে পা হেঁটে হেঁটে নায়াগ্রা ফলসের একদম কাছে চলে যাব। এই যে আমি চলে এসেছি। আপনাদের কাছে কীরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আপনারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই একটা লাইক দিবেন এবং আমার ভিডিওটা অবশ্যই একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা কখনো স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। অত আপনাদের আমার কাছে অনেক ভালো লাগছে, আপনাদেরকেও অনেক ভালো লাগবে। আমার আমার মন ভরে গিয়েছে এখানে আসার পরে। আল্লাহর কি সৃষ্টি রহস্য একটু খেয়াল করে দেখুন যে এটা কিভাবে সম্ভব, আল্লাহ কি না পারে। এটা এখানে আসলে আপনি আমার আমি তো অবাক হয়ে গিয়েছি এখানে আসার পরে যে আল্লাহ সৃষ্টির যে কত কিছু যে পৃথিবীতে আল্লাহ দিয়েছেন তা ভাষায় প্রকাশ করতে পারবো না। দেখুন কীভাবে ঝর্ণাটা নেমে আসছে, আর এর ফোর্সটা যে কত ভয়ঙ্কর আপনারা কাছে না আসলে বুঝবেন না। এর যে ভয়ঙ্কর একটা আওয়াজ এবং পানিগুলার উপরের দিকে ধোয়ার মতন, এই যে যে আবছা আবছা যেটা দেখছেন এটা হলো মানে পানির যে উপরের দিকে ফোয়ার ইয়ে হচ্ছে, ছড়াই ছিটাই পড়ছে, ওটাকে কিন্তু গায়ে এসেও লাগছে, এই জন্য এটা এরকম ধোয়া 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 লাগছে। এই দেখুন। আর ওই পারে হলো কানাডা, আর এই পারে হলো আমরা আমেরিকাতে। তা আমিও ক্যামেরা ক্যামেরার থেকে একটু বন্দি করলাম কানাডার ভিউটা, একটু আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আপনারা আমার সাথে থেকে দেখুন, আপনাদের কাছে কীরকম লাগে অবশ্যই কিন্তু আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। আমার এখানে যাওয়ার পরে আস আমার সন্ধ্যা হয়ে গিয়েছিল। আমার সন্ধ্যার ভিউটা এর ভিতরে আমি তুলে ধরেছি, ওটাও আপনারা দেখতে পাবেন আমার এই ভিডিওর মাধ্যমে। আর এই যে নদীটা দেখছেন, এই যে সাগরের একটা শাখা চলে এসেছে, এখান থেকে সামারে একটা জাহাজ যায়। ওই জাহাজটা একদম এই যে যে ঝর্ণার ফোয়ারাটা ওখানে ওখান পর্যন্ত চলে যায়। ইনশাল্লাহ যদি সামারে আবার কখনো যাই তাহলে হয়তো শিপে করে ওখানে যাব। দেখুন পানিটা কিভাবে নামছে, একটু আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। এবং আমার আমার মনের ভিতরে যে কীরকম লাগতেছিল এটাকে আমি আপনাদেরকে ভাষা দিয়ে বোঝাতে পারবো না। আমি শুধু মনে মনে চিন্তা করতেছিলাম যে আল্লাহ কি না পারেন, কি না সৃষ্টি করে রেখেছেন এই পৃথিবীতে। হয়তো আমরা অনেক কিছুই আমাদের অজানা হয়ে আছে, আমরা হয়তো অনেক কিছুই জানি না, আবার অনেক কিছু জানি। তো আমেরিকাতে না আসলে হয়তো এখানে হয়তো আসতে পারতাম না, হয়তো এই দৃশ্য আমি দেখতে পারতাম না, আপনাদের মাঝে শেয়ার করতে পারতাম না। তা আপনারা সবসময় আমার সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, আমাকে বেশি বেশি একটু সাপোর্ট করেন। আমি একটা একটা লাইক আমার জীবনে অনেক দূর এগিয়ে নিবে। আপনারা অবশ্যই একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন, পাশের ছোট্ট বেল বাটনটা একটু ক্লিক করে দিবেন, আমার নোটিফিকেশন জানি আপনাদের কাছে চলে যায়। আমি অনেকভাবে চেষ্টা করেছি আপনাদের মাঝে সুন্দরভাবে এটাকে তুলে ধরার জন্য। আমি আমি কতটুকু আপনাদেরকে বিনোদন দিতে পেরেছি আমি জানি না। এই নায়াগ্রা ফলসের এই ফোয়ারা থেকে সন্ধ্যা হয়ে আসছে, হয়তো দেখলে বুঝতে পারছেন। আমি অনেক চেষ্টা করেছি কাছের থেকে দেখানোর জন্য জুম করে। আর এই যে দেখুন সন্ধ্যার ভিউটা, ওপারে হলো কানাডা। আমি কানাডার দেখুন, আমি কানাডার ভিউটা নিয়ে নিয়েছি, রাত্রের ভিউটা। সমস্ত লাইট, শহরের লাইটগুলো জ্বলে গিয়েছে, দেখতে অত ভালো লাগছে। দেখুন ওই কানাডার থেকে একটা লাইটের ফোকাস এসে এই ফোয়ারার পরে পরে, ঝর্ণাটার পরে পরে তখন বিভিন্ন কালার মনে হয়, মনে হয় যে বিভিন্ন কালার হয়ে গিয়েছে। দেখুন কীরকম লাগছে দেখতে এখন। এর আগে আমি দেখিয়েছিলাম কীরকম, আর এখন সন্ধ্যার পরে যে আলোর ফোয়ারাটা এসে পড়েছে ওখানে, এখন কীরকম লাগছে দেখুন। এটা কিন্তু কানাডার ওই পার, ওই পার থেকে এইটা, এই আলোটা আসছে। আমার পরিবারে আপনারা দেখতে দেখতে অলমোস্ট দুশো সত্তর জন ফ্যামিলি জয়েন্ট হয়ে গিয়েছেন। এরা সবাই আমার ফ্যামিলি মেম্বার। আমি চাই এরকম আরও অসংখ্য ফ্যামিলি আমার সঙ্গে যুক্ত হোক, আমার, আমাকে সাপোর্ট করুক, আমার পাশে এসে দাঁড়াক। এখন আমাদের, আমরা এখন চলে যাব, আমরা গাড়ির কাছে চলে এসেছি। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট।